আজকে রান্না করব সব কিছু পোড়া পোড়াপুরি দিয়ে আজকে ভাত খাবো। হ্যালো এভরিওয়ান, এটা ছিল শনিবার রাতের ভিডিও। তো চলো তোমাদের ভিডিওটা পুরোপুরি শেয়ার করি, কিভাবে কি করলাম আর কি কি পোড়া দিয়ে ভাত খেলাম। যেই সবজিগুলো পোড়াবো সেইগুলো সব ফ্রিজ থেকে বার করলাম, আর তারপরে আমার সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, সেটা তোমাদের একটু পরে না হয় দেখাচ্ছি। আর এইদিকে দেখো, এই সেই ভাইরাল বেগুন, মানে এই বেগুন পোড়া খেলে যা ভালো লাগে না কি বলবো, আর তাও আবার শীতের সময়। আর এই টমেটোগুলো পোড়াবো আর ঢেঁড়স সিদ্ধ করব। আর এদিকে দেখো, এই টমেটোটা ভিডিও করতে গিয়ে পুরো জলের মধ্যে পড়ে পুরো জলটা পুরো বারান্দা ছড়িয়ে গেছে, কিছু বলার নেই আর। আর এদিকে এই যে ঢেঁড়স কেটে মানে সেদ্ধ করতে দিয়ে দেবো, এটা পুরো আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে কোনো পোড়া জিনিস পছন্দ করে না, একমাত্র ঢেঁড়স সেদ্ধটাই বেশি পছন্দ করে। সেই জন্য ওর মতো করে প্লাস্টিকে করে ভাতে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। এদিকে আমি যেই সব জিনিসগুলো পোড়াবো সেইগুলো পুরোপুরিভাবে রেডি করতে বসে গেছি। এখানে একটা দাঁত খোঁচানো ভালো কাঠি নিয়ে নিয়েছি, আর সেই দিয়ে পুরো বেগুনের গায়ে গিঁথে গিঁথে দিচ্ছি ফুটো ফুটো করে, যাতে ভালোভাবে মানে বেগুনটা পোড়া হয়। আমি তো এইভাবে রান্না করি, তোমরা কীভাবে করো বলো। আর এদিকে দেখো, আমি একটু ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। কেন মাখাতে হয় জানি না, তবে এটা আমি দিই। আর এই শীতকালের রাতে তো বেগুন পোড়া দিয়ে ভাত খেতে যা লাগে না, আমার তো খুবই ভালো লাগে। আর তেল মাখাতে মাখাতে দেখলাম ভাত ফুটে পড়ে যাচ্ছে, সেই জন্য আমি ঝপ করে উঠে চলে গিয়ে হাঁড়ির সরাটা খুলে দিয়ে এসে আবার বেগুনের গায়ে তেল দিয়ে দিলাম। এই বেগুনের কাঁটা আমার আগের দিন হাতে ঢুকে গিয়ে পুরো কেটে একদম যা না তাই অবস্থা হয়ে গেছিলো, সেই জন্য একটু সাবধানে মাখাচ্ছি। আর এদিকে টমেটোর গায়েও অল্প করে ফুটো ফুটো মতো করে দিচ্ছি, যাতে ভালো করে সেদ্ধ হয় আর কি। যাই বলো আর তাই বলো, পোড়াপুড়ি কিন্তু উনুনেই ভালো হয়, কাঠের উনুনে। আর গ্যাসে কিন্তু একদমই ভালো হয় না, অনেকটা পরিমাণে গ্যাস পুড়ে যায় আর ভালো টেস্টিও হয় না। এদিকে আমি দেখো সব কিছু রেডি করে নিয়ে এখন আগুনে ধরেছি, দেখি কতক্ষণ লাগে। মিনিমাম 5-7 মিনিট পরে উল্টে দিয়েছি। এক সাইড হয়েছে অল্প, তাও ভালোভাবে হয়নি। এখন দেখো অন্য সাইডেও পোড়াচ্ছি। আর এদিকে দেখো পুরোপুরিভাবে আমি নামিয়ে নিয়েছি ভালো করে পুড়িয়ে। আর রাত্রেবেলায় আলু আর পালং শাক একটু সেদ্ধ করছি, কারণ ওই দিয়ে তো আর সবার হবে না, না একটা বেগুন আর তিনটে টমেটো পোড়া দিয়ে তো আর সবাই তো ভাত খেতে পারবে না, ধরো তিন চারটে আমরা বড় মানুষ, সেই জন্য এখানে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে বেগুনটা এখন মাখানোর পালা। তোমরা কি আমার মতো শুকনো লঙ্কা খেতে ভালোবাসো? আমি কিন্তু প্রচুর পরিমাণে শুকনো লঙ্কা প্রিয় আর কি। আর এদিকে দেখো দুটো শুকনো লঙ্কা বেগুনের সাথে মাখাচ্ছি, কারণ আমি চারটে লঙ্কা ভেজেছি, আর চারটে লঙ্কা ভাজলে মানে কেউ খেতে পারবে না, মানে আমার মতো তো সবাই আর ঝাল খায় না, সেই জন্য আমি দুটো বাটিতে রেখে দিয়েছি। আর এখানে বেগুন আর কাঁচা পেঁয়াজ অনেকটা কেটে নিয়েছি, আর নুন দিয়ে লঙ্কাটাকে ডলে নিয়েছি। নিয়ে এই যে মানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ভাজা তেল। আর দুটো লঙ্কা কিন্তু আমার জন্য রেখে দিয়েছি বাটিতে, তোমরা কিন্তু দেখতেই পেয়েছো। আর এটাকে ভালো করে মাখাতে হবে, যত তুমি ভালো করে মাখাবে তত কিন্তু টেস্টি হবে। ফাইনালি আমার সব মাখামাখি কমপ্লিট করে নিয়েছি। আর এখানে আমি তো বেগুন পোড়া অনেকটা পরিমাণে নিয়েছি, কারণ বেগুন পোড়া আমার যে ফেভারিট। আর এদিকে লঙ্কা নিয়েছি একটা প্রথমে। চলো এখন খেয়ে তোমাদের দেখাই কেমন হয়েছে। আর ওটা টমেটো পোড়া। আর এদিকে দেখো আমি খাচ্ছি, দেখো, আর তোমাদের খেতে ইচ্ছা করছে কি বলো, কী যে স্বাদ কি বলবো। আর এখানে লঙ্কা নিচ্ছিলাম কামড় মেরে, উফ সেই স্বাদ। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক করবে।